আসসালামু আলাইকুম। আপনার ফোনে হয়তো WiFi কানেক্ট আছে, বাট আপনি সেই WiFi এর পাসওয়ার্ড জানেন না। ওয়েল ব্রো, তোমাদের জন্য আমি আছি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে সেই WiFi এর পাসওয়ার্ড বের করবে। তো এর জন্য এই ভিডিওতে লাইক করে ফুল ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ওকে, আমাদের মোবাইলের সেটিংসে চলে আসবো। দেন এখানে আমরা খুঁজে বের করব my phone নামের অপশন কোথায় আছে। দেন সিম্পলি সেখানে আমরা ক্লিক করে দেব। তো আপনার ফোনে অন্যরকম দেখাইতে পারে, তো এর জন্য আমরা এখান থেকে খুঁজে বের করব ভ্যালিড নাম্বার কোথায় আছে। দেন এখানে আমরা একটানা পাঁচটা ক্লিক করে দেব। এরপরে আমাদের ফোনের ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে। তো এরপর এখান থেকে সিম্পলি আপনি ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে আসার পরে সার্চ বারে আমরা সার্চ করে দেব ডেভেলপার। তো সার্চ করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন ডেভেলপার অপশন। সিম্পলি আপনি ডেভেলপার অপশনের উপরে ক্লিক করে দেবেন। এরপরে এখান থেকে আপনি খুঁজে বের করবেন WiFi নামের একটি অপশন আছে, সেই অপশনটা কোথায়। তো খুঁজে বের করে এই অপশনটাকে এখান থেকে অন করে দেবেন। তো আমাদের এখানকার কাজ শেষ। এখন আমাদের প্রয়োজন একটি অ্যাপ্লিকেশন, আর এই অ্যাপ্লিকেশনটি আমরা প্লে স্টোরে গিয়ে সিম্পলি সেখান থেকে ডাউনলোড করে নেব। তো প্লে স্টোর ওপেন করার পরে আমরা এখানে সার্চ বারে সার্চ করে দেব WiFi password show. তো এরপরে আমরা সবার উপরে যে অ্যাপসটি দেখতে পারবো, তো ওই অ্যাপসটি আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমাদের WiFi password বের করার জন্য আমাদের 80% কাজ কমপ্লিট। তো বাকি 20% কাজ কমপ্লিট করার জন্য আমাদের ফোনের সেটিংসে গিয়ে আমরা WiFi নামের অপশনটিকে অন করে নেব। তো এখান থেকে আপনি যে WiFi টির পাসওয়ার্ড বের করতে চাচ্ছেন সেই WiFi টি এখানে কানেক্ট করে নেবেন। দেন এখানে আপনি একটি শেয়ারের মতো অপশন দেখতে পারবেন, সিম্পলি আপনি সেখানে ক্লিক করে দেবেন। তো আপনার ফোনে যদি প্যাটার্ন লক বা ফিঙ্গার লক থাকে সেইটা এখানে শো করবে, তো আপনি সেইটা দিয়ে দিবেন। তো দেখেন এই WiFi password কিন্তু এখানে শো করছে না। সিম্পলি আমরা কিন্তু এই WiFi পাসওয়ার্ডটাই বের করব। তো সিম্পলি আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমরা ব্যাগে চলে আসব। তো ব্যাগে আসার পরে আমরা যে অ্যাপসটি ডাউনলোড করে নিছি সেই অ্যাপসটিকে ওপেন করে নেব। তো উপরে একটি গ্যালারির মতো অপশন দেখতে পারবো, সিম্পলি সেখানে ক্লিক করে আমাদের গ্যালারি চলে যাব। গ্যালারি যাওয়ার পরে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিব। তো আমাদের স্ক্রিনশটটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের WiFi র নাম, WiFi র অ্যাড্রেস এবং কি WiFi র পাসওয়ার্ড কিন্তু এখানে শো করছে। তো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।